হাই ফ্রেন্ডস, যাই হোক আজকে বৃহস্পতিবার, আমি সবার কাছে এটাই আজকে এই ভিডিওটাই তুলে ধরবো যে আমি পুজোটা ঠিক কীভাবে দিই। আজকে সবাই দেখো যে এই যে প্রথমে ঠাকুরঘরটা পরিষ্কার করে নিলাম। আর দেখো কালকে আমি অনেক কিছু কিনে নিয়ে এসেছি ঠাকুরের জন্য। আমার গঙ্গা জল ছিল না, সিঁদুর ছিল না, ধুনুচি দেওয়ার জন্য নারকেলের ছোবড়া ছিল না, ফুল টুল সবই আমি আগের দিন রাত্রেই নিয়ে এসেছিলাম। তো যাই হোক আজকে ফাইনালি আমি লক্ষ্মী পুজোটা খুব ঘটা করেই দিতে পছন্দ করি, কিন্তু এখন আর পারি না, সামর্থ্য হয়ে পারি না, তারপর সময় হয় না, নাইলে আমি চাল কলা টলা যেটা যতটা নিয়ম পাঁচালি পড়া সবটাই করি। যাই হোক আজকে একটু ওই মাকে সিঁদুর পরাচ্ছিলাম না, তাই নিজেও একটু পরে নিলাম। যাই হোক কে কমেন্ট করো সবাই সিঁদুর পরে কেমন লাগে বা কিছু। যাই হোক এই যে দেখো মা লক্ষ্মীকে সিঁদুর পরিয়ে দিয়েছি, ওই সেই হাতটাই আবার আমার কপালে উঠে গেল, আমিও নিজেও পরে নিলাম। তো যাই হোক এই আজকের পুরো ভিডিওটাই আমার ঠাকুর পুজো নিয়ে। হ্যাঁ, তো আমি সবসময় একটাই বলি, মা ঠাকুর বিশ্বাস করো সবাই। আর হনুমান চল্লিশা পড়ে তো আমি খুব ভালো আছি, সবাইকে বলবো পড়ো। আর যে যে ঠাকুরকে ভক্তি করো, শ্রদ্ধা করো, দেখবে তাদের উপর ভরসা রাখতে পারো, তাদের উপর চোখ বন্ধ করে তুমি ভরসা করতে পারো। কারণ হয়তো তুমি এক্ষুনি কিছু বললে এক্ষুনি পেয়ে যাবে না, সেটা সময় লাগবে পেতে। কারণ হচ্ছে তোমার মতো ওরকম অনেক আছে যারাও তার কাছে প্রার্থনা করছে, তো হয়তো তোমারটা একটু দেরিতে হবে, কিন্তু হবে, শুধু ভরসাটা হারাবে না। যাই হোক এই যে পুজো আমি দেখো থালা বাসন মেজে নিয়ে এসেছি, এসে প্রথমে ঠাকুরঘরটা পরিষ্কার করে নিয়েছিলাম, সব ভিডিওই তোমাদের অল্প অল্প দেখিয়ে দিয়েছি। এই যে ঠাকুরকে খেতে দিচ্ছি। সবাই জানো যে আগের সপ্তাহে আমি গেছিলাম, যেখান থেকে আমি নাড়ু, তারপরে নারকেল নাড়ু, তিলের নাড়ু এগুলো আমি নিয়ে এসেছি। যাই হোক এগুলো আমি মানে স্টক করেই এনেছি যাতে প্রত্যেক সপ্তাহে আমি দিতে পারি, তার জন্য এই যে প্রত্যেক সপ্তাহে নাড়ু। আজকে আর লাড্ডুটা পেলাম না, অনেক চেষ্টা করেছিলাম লাড্ডুটা, কিন্তু দুপুরবেলা তো আমি এত কষ্ট হয়ে গেছে আমি আর লাড্ডুটার ব্যবস্থা করতে পারিনি। তো এইরকম মুরগিও নিয়ে এসেছিলাম আগের সপ্তাহে, এবার তার জন্য এই গজা দিয়ে দিলাম। যাই হোক আমার কাছে ওই আছে, কী বলে সেইটা জগন্নাথ দেব আছে, তো তার জন্য ভাবলাম যে না গজাটাও অসুবিধা নয়। তাই এই যে ফাইনালি আমার মোটামুটি সব রেডি। এবার শুধু এই প্রদীপ ধূপকাঠি ধরিয়ে দেবো, ধরালেই মোটামুটি পুজোর পাটটা অনেকটা শেষ হবে। এখন বেলা বাজে 3টের ওপরে, আজকে আমার অনেক লেট হয়ে গেছে। লেট হয়ে গেছে বলতে এতটা কী করে টাইমটা গড়িয়ে গেল আমিও বুঝতে পারিনি। যাই হোক ফাইনালি তারপর সব ঘরের সব কাজ বাজ করে এই যে পুজোটা দিচ্ছি। তো সবাই কমেন্ট করো।
আগের ভিডিওতে একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিল যে দিদি তুমি খুব সুন্দর উলু দাও, তাই উলু দেওয়াটা আমি আর সাউন্ডটা অফ করলাম না, তাই তো দিদিভাই উলু দেওয়াটা আমি ছোট্টবেলা থেকেই পারি, চেষ্টা করলে তুমিও পারবে। তুমি যে বললে না তুমি পারো না, একবার চেষ্টা করে দেখবে অবশ্যই পারবে। আর সব থেকে যেটা পছন্দ সেটা হচ্ছে এই যে ধুনুচি দিচ্ছি, এটা আমি খুব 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 ভালোবাসি, মানে লক্ষ্মী পুজোর সব থেকে মেন আমি এটাকে খুব পছন্দ করি ধুনুচি দেওয়া। তো যাই হোক, তাই মানে আর পারলাম না, তাই বাধ্য হয়ে নিয়েই আসলাম, ধুনুচি দেওয়ার ব্যবস্থা করলাম। আমি খুব ভালোবাসি ধুনুচি দেওয়া। এই যে দেখো সিঁদুর পরা ছবিটা তোমাদের সামনে, ভাবছিলাম আসবো না, তাও ভাবলাম যে না কম বেশি ছবিতে বোঝাই যাবে, তাই ভাবলাম আসি। যাই হোক, কমেন্ট করো কেমন লাগছে। তো যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। গরমটা অনেকটা কম। আর জামাই ষষ্ঠী খেয়ে কে কেমন আছো একটু কমেন্ট করো। দাদারা দিদিরা কেমন জামাই ষষ্ঠী কাটলো তোমাদের, কেমন জামাই ষষ্ঠীতে আনন্দ করলে, কার শ্বশুর বাড়ি কোথায়, কার বাপের বাড়ি কোথায়, একটু কমেন্ট করো প্লিজ। কেমন আনন্দ করেছো। আমি হয়তো আনন্দ করতে পারছি না, হয়তো তোমাদেরটা শুনে আমি যদি একটু আনন্দ হই, তাই সবাই জানিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এটাই আমি বলি। আর আমার ভিডিও দেখো, কমেন্ট করো, শেয়ার করো, সবাই ভালো থেকো।